এভরিওয়ান, শুভ বিকেল। তো আজকে একটা আপনাদের সাথে একটা বিষয় আলোচনা করব। বিষয়টা হচ্ছে কীরকম, আসলে ভালোবাসা যে এরকম কিছু হবে আমি আগে কখনো কল্পনা করতে পারিনি, কখনো আমি জানতাম না। তো আপনারা জানেন কি না জানি না, একটা মানুষের সাথে, একটা মেয়ের সাথে কিন্তু আমার মোটামুটি 5 বছর ধরেই তার সাথে সম্পর্ক। তো সম্পর্ক আমাদের প্রায় ডিসেম্বর মাসে বিয়ে, ফাইনালি 2025 সালের ডিসেম্বর মাসে কিন্তু আমাদের বিয়ে, পরিবার থেকে আর কি। তো তারপরে এখন বিষয়টা হচ্ছে, ও আমাকে কিন্তু সকাল থেকে কিন্তু ফোন দেয়নি। আমি পরে 3টা, এখন একটু আগে 3টার সময় আমি ফোন দিয়েছিলাম। 3টার সময় অনেকবার ফোন দিয়েছি, ফোনটা কিন্তু সে রিসিভ করেনি। তো তারপরে আমি একটা স্টোরি ছাড়ছি যে এই পৃথিবীতে বেঁচে থেকে আমার কী লাভ, যদি আমার খবর নেওয়ার মতো লোকটাই যদি না থাকে, এরকম একটা স্টোরি ছাড়ছি। স্টোরি ছাড়ার পরে কি হয়েছে, মানে ও পুরো রেগে গেছে, আমি এই স্টোরিটা কেন ছাড়ছি। আসলে তো আমি যে মনে কষ্টে ছাড়ছি, সে কিন্তু এটা বুঝলো না আমি কেন ছাড়ছি। ও কিন্তু এটা দেখলো, এটা বুঝলো কিন্তু। তো তারপরে যেটা বিষয় হচ্ছে, ও আমাকে মেসেজ দিছে কি, মানে প্রথমে আমাকে ফোন দিল, ফোন দিয়ে বলতেছে কি যে আমি আর তোমার সাথে সম্পর্ক রাখবো না, মরে গেলেও ফোন ধরবো না। তারপরে আমাকে আরও মেসেজ করছে, পরে মেসেজে বলছে যে আচ্ছা ভাই ভালো থাকিও, আমি আর তোমার ফোন ধরবো না, আমি মরে গেলেও তোমার আর ফোনটা ধরবো না, মানে এরকম কিছু আমাকে মেসেজ করছে। আসলে ভালোবাসায় যে এত খেলা, আমাদের 5 বছরের ভালোবাসা ভাই, এরকম যদি হয়েই যায় বা এরকম হবে, তার মনে যদি এরকম কিছু থাকে, তাহলে এই সম্পর্ক নিয়ে এতদূর নিয়ে আসার প্রয়োজন কি? আমি এটা বুঝতেছি না। তাকে আমি এটা প্রশ্ন করি, তার মনে যদি এরকমই ছিল, তাহলে এই সম্পর্ক নিয়ে এত দূর নিয়ে আসার প্রয়োজনটা কী ছিল? কোনো দরকার ছিল এই সম্পর্ক এত দূর নিয়ে আসার? আমি এটাই বুঝতেছি না, কেন এরকম কেন হচ্ছে, আমি এটা বুঝতেছি না। তো তাকে আমি এটা বললাম, তার যদি ভালোবাসা থাকে মনে, তাহলে আমাকে আজকে রাত 12টার আগেই ফোন দিবি, আর যদি ভালোবাসা না থাকে তাহলে আর ফোন দিবে না। আর 5 বছরের ভালোবাসাটা যে এরকম হবে আমি এটা কখনো কল্পনা করতে পারি নাই, কখনো আমি ভাবি নাই যে এরকম কিছু হবে। তো আমি তাকে এটা চ্যালেঞ্জ দিছি। চ্যালেঞ্জটা হচ্ছে যে তোমার যদি ভালোবাসা থাকে আমার প্রতি, তাহলে তুমি আজকে রাত 12টার আগে ফোন দিবা, আর যদি ভালোবাসা না থাকে তাহলে তুমি ফোন দিবা না আমাকে রাত 12টার আগে। তো আমি তাকে এইভাবে কিন্তু মেসেজ দিলাম, ভয়েস দিছি, আর মানে ভয়েসটা সে কিন্তু দেখছে যতটুকু দেখলাম আমি। আচ্ছা দেখুক, সেটা তার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আজকের পর থেকে আমাকে যদি সে মেসেজ না দেয়, আমি তাকে মন থেকে বাস্তবে উঠাই দেবো। সে আমার প্রতি তার যদি ভালোবাসা না থাকে, তাহলে ওর প্রতি ভালোবাসা রেখে আমার লাভ কী? আসলে আমার একটু কষ্ট হবে, মানে এটাই তো কষ্টটা সহ্য করা তো হচ্ছে, এটাই হচ্ছে মেইন কথা। যাই হোক, কষ্টটা সহ্য করে নিব আমি। এরপরে আর আমি তাকে কোনো স্যাক্রিফাইস করবো না, এরপরে আর তাকে আমি কোনো স্যাক্রিফাইস করবো না, কোনো মতেই আমি তাকে স্যাক্রিফাইস করবো না। স্যাক্রিফাইস করার মতো আমার আর ধৈর্য নেই। আজকের মতো যদি ফোন দেয় তাহলে বুঝবো যে ভালোবাসা আছে, আজকের পর যদি ফোন দেয় তাহলে বুঝবো যে ভালোবাসা নেই। তো আজকে যদি ফোন না দেয় তাহলে আমি বুঝে নিব যে সে আমাকে ভালোবাসে না।
এটা তাকে আমি বলছি ভয়েসে। তো কি বলবো, ভালোবাসার মধ্যে যে এরকম কিছু হবে না আমি গাইস কখনো জানতাম না, কখনো জানতাম না। মানে এত পরিমাণে কষ্ট লাগতেছে আমাকে, মানে কি আর বলবো, কষ্টের আর সীমা নেই, মানে কষ্টের কোনো আর মানে ইয়া নেই, মানে এত পরিমাণে যে কষ্ট পাচ্ছি বা কষ্ট পেয়ে যাচ্ছি রেগুলার, মানে কি আর বলবো, আমি আগে জানতাম না ভালোবাসার মধ্যে দিয়ে এরকম কিছু হবে। তো সেজন্য ভিডিওটা দেখে তার উপলক্ষে ভিডিওটা বানা। যদি ভালোবাসা থাকে তাহলে আজকে রাত 12টার আগে ফোন দিবে, আর যদি ভালোবাসা না থাকে তাহলে ফোন দিবে না। আর ভালোবাসা যদি না থাকে তাহলে সে যেন আমাকে মন থেকে উঠাই দেয়, আমিও তাকে মন থেকে উঠাই দেবো। আমি আমার ব্যবস্থা নেবো, ও ওর ব্যবস্থা নেবে। এটাই হচ্ছে কথা গাইস, আপনারা শুনলেন, সেও যেন শুনে, তার উপলক্ষে এই ভিডিওটা বানা। তো ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থাকবেন, আমার জন্য বেশি বেশি দোয়া করবেন, যেন এই কষ্টটা যেন পেরিয়ে উঠতে পারি আমি, কাটিয়ে যেন উঠতে পারি এই কষ্টটা আমি।